হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিকটি হলো, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাইয়া আমাদের হাতে থাকা স্মার্টফোনের যে স্ক্রিন লকটি রয়েছে, এই লকটি যদি আপনার চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো দেখে যদি আমাদের এই মোবাইল ফোনের লকটি আনলক করতে চাই, তাহলে কি আমাদের মোবাইল ফোনে যে আমাদের গুরুত্বপূর্ণ file manager, data, video, audio, picture রয়েছে, এগুলা কি একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে? আমি বলবো যে আমাদের এই চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে মোবাইলের লকগুলো কীভাবে আনলক করবেন, ওই ভিডিওগুলো দেখে যদি আপনার মোবাইল ফোনটিকে আনলক করতে চান, তাহলে কিন্তু ফাইনালি আমি বলবো আপনার মোবাইল ফোনে প্রয়োজনীয় থাকা যে ফাইল ম্যানেজারগুলো রয়েছে সব কিছু কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আবার অনেকেই রয়েছে যে ভাইয়া তাহলে আমরা কিভাবে আমাদের প্রয়োজনীয় যে গুরুত্বপূর্ণ ফাইল ম্যানেজার রয়েছে এগুলো রেখে আমরা চাচ্ছি যে আমাদের এই মোবাইল ফোনটিকে আনলক করতে, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো, আপনারা দয়া করে প্লিজ ভালো একটি সার্ভিসিং সেন্টারে গিয়ে তাদেরকে যদি আপনাদের এই বিষয়গুলো খুলে বলেন, তাহলে কিন্তু তারা আপনাদের প্রয়োজনীয় যে ফাইল ম্যানেজারগুলো রয়েছে এগুলো রেখে তারপরে কিন্তু আপনার মোবাইল ফোনটিকে তারা আনলক করে দিতে পারবে খুব সুন্দরভাবে। তো আমরা আমাদের এই চ্যানেলে যে মোবাইলের লক যে রিলেটেড ভিডিওগুলো রয়েছে এগুলা কিন্তু আপনাদেরকে রিয়েল একটি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। অনেকেই রয়েছে যে মোবাইলের বিষয়ে তেমন একটি বোঝে না, তারপরে কিন্তু ইউটিউবে কিংবা সোশ্যাল মিডিয়াতে সার্চ করে কিন্তু অন্তত আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো পেয়েছে। তারা একের পর এক স্টেপ যখন ফলো করেছে আমাদের এই ভিডিওর, তখন যে কোনো একটি স্টেপ যদি মিস করে তাহলে কিন্তু এই মোবাইল ফোনটিকে আনলক করা কখনো সম্ভব না। ফাইনালি আমি আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এখানে একটি বিষয় রয়েছে, আমাদের অনেক মোবাইল ফোন আনলক করতে গেলে কিন্তু দেখা যায় একের পর এক যখন আমরা সোয়াইপ করে মোবাইল ফোনটিকে অন করার চেষ্টা করি, কিন্তু এখানে একটি চলে আসে কি গুগল সার্ভিস। তো এই গুগল সার্ভিসের মাঝে যদি আপনি আপনার মোবাইল ফোনের যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন ছিল সেই জিমেল অ্যাকাউন্টটি না দিতে পারেন, তাহলে এটা হয়ে যাবে এফআরপি লক। তবে দয়া করে মোবাইল ফোনটি আনলক করার আগে আপনি একটি বিষয় মনে রাখবেন, আপনার মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে দেন তার পাসওয়ার্ডটি আপনারা কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, আর না হতো আপনার মোবাইল ফোনটি হয়ে যাবে এফআরপি লক। আর এই এফআরপি লকটি বাইপাস করার জন্য কিন্তু ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে যে কিভাবে আপনার মোবাইল ফোনের মডেল অনুযায়ী এফআরপি লকটি বাইপাস করতে পারবেন কিছু টেকনিকের মাধ্যমে। ওই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে অনেক রয়েছে। আবার অনেকে রয়েছে যে ভাইয়া আমার মোবাইল ফোনটি হয়তো বা এফআরপি লক লেগে যাবে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটি মনে নাই। আমি মনে করি তাদের জন্য একটি বিষয় ভালো, আপনি যদি একটি মোবাইল ফোনকে আনলক করতে যান সার্ভিসিং সেন্টারে, 400 থেকে 500 টাকা নিবে। যখন তারা স্ক্রিনের লকটিকে আনলক করবে, তখন তারা যখন মোবাইল ফোনটিকে অন করতে যাবে তখন চাবে এফআরপি লক কিংবা জিমেল অ্যাড্রেসটি চাবে। তো এফআরপি লকের জিমেল অ্যাড্রেসটি যদি না দিতে পারেন, এখানেও প্রায় 200 থেকে 300 কিংবা 500 টাকা নিতে পারে। এতে আপনার 1500 টাকা কিন্তু চলে যাবে। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে যদি আপনার মোবাইল ফোনের স্ক্রিন লকটিকে শুধু রিমুভ করে তারপরে সার্ভিসিং সেন্টারে যান যে ভাইয়া আমার মোবাইল ফোনের জিমেল অ্যাকাউন্টটি হয়তো আমার মনে নাই, আমার মোবাইল ফোনটি হয়ে গেছে এফআরপি লক, এফআরপি লকটিকে শুধু বাইপাস করে দেন। তো বাইপাস করে দিলে হয়তো বা 300 থেকে 400 কিংবা 500 টাকা নিতে পারে। এতে কিন্তু আমাদের ডাবল আর কোনো টাকা তাদেরকে দিতে হচ্ছে না। আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা রিয়েল ভিডিওটি দেওয়ার চেষ্টা করি। আমি হয়তো আপনাদেরকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি না, কারণ কেন আমি পাশাপাশি একটি জবও করি, তো তার পাশাপাশি কিন্তু আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি। তবে যেটাই দেই না কেন অনেক রিয়েল একটি ভিডিও দেওয়ার চেষ্টা করি। ফাইনালি আপনাদেরকে ভুল ভিডিও দিয়ে আমি কিন্তু আপনাদেরকে হতাশ করার কোনো প্রশ্নই আসে না, কারণ আমাদের এই চ্যানেলে আপনারা দেখবেন আমরা যে ভিডিওগুলো দিয়েছি এই পর্যন্ত কমে ভিডিও দিতে পেরেছি, আমি বেশি ভিডিও দিতে পারি নাই আপনাদেরকে। যেই কটা ভিডিও দিয়েছি আপনাদের কাজের জন্য দিয়েছি, আপনাদের ভালোর জন্য দিয়েছি। তো আশা করি আজকের এই ভিডিওর যে কথাগুলো রয়েছে কিংবা যে বিষয়গুলো আমি বলেছি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগলে শেষ পর্যন্ত একটি লাইক করে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।